রক্তবীজের মাধ্যমে মূলধারার বাংলা চলচ্চিত্রে কামব্যাক করেছেন ভিক্টর ব্যানার্জি। শোনা যাচ্ছে এবার তাকেই দক্ষিণ Kolkata র আসন থেকে লোকসভা নির্বাচনে প্রার্থী করতে পারে বিজেপি। একত্রিশে ডিসেম্বর সংঘের প্রধান মোহন ভাগবত ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন। মোহন ভাগবতের সফর ঘিরে বঙ্গ রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। তবে কি গেরুয়া শিবিরের তারকা প্রার্থী হবেন অভিনেতা? ঘরে বাইরের নিখিল, লাঠির অতীন্দ্রমোহন বা একান্ত আপনের রণবীর এবার কি জয় শ্রীরাম বলে স্লোগান দেবেন? ভিক্টরের সঙ্গে বিজেপির যোগ আজকের নয়। বাজপেয়ীর আমলে উনিশশো একানব্বই সালে Kolkata উত্তর পশ্চিম কেন্দ্র থেকে গেরুয়া টিকিটে প্রার্থী হয়ে ভোটে লড়েছিলেন ভিক্টর বন্দ্যোপাধ্যায়। সেই অর্থে রাজ্য বিজেপির প্রথম তারকা প্রার্থী ছিলেন তিনিই, কিন্তু জিততে পারেননি ভিক্টর। ওই কেন্দ্র থেকে জয়ী হন দেবী পাল। প্রাপ্ত ভোটের নিরিখে ভিক্টর শেষ করেন তৃতীয় স্থানে। তখন রাজ্য বিজেপির দায়িত্ব সামলাচ্ছিলেন জুলু মুখার্জি, অর্থাৎ সত্যব্রত মুখোপাধ্যায় এবং তপন শিকদাররা। শুধু তাই নয়, শোনা যায় সংঘের সঙ্গেও ভিক্টরের যোগসূত্র ছিল। সংঘের শাখা সংগঠন সংস্কার ভারতীর রাজ্য সভাপতির দায়িত্বে ছিলেন অভিনেতা। ভিক্টরকে গত বছর কেন্দ্রীয় সরকার পদ্মভূষণ সম্মান দেয়। তারপর সদ্য সমাপ্ত বছরের শেষ দিনে তার বাড়িতে সংঘ প্রধানের যাওয়া, সব মিলিয়ে ভিক্টরের গেরুয়া টিকিটে প্রার্থী হওয়ার জল্পনাই উস্কে দিচ্ছে পরিস্থিতি। ফলো করুন Drishtibhongi র ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।